এটা আপনাদের সামনে আল্লাহর নবী কাপড় দুখানা খুলে দেখলেন, একটা বড় একটা ছোট। আল্লাহর নবী ভাবলেন, এই বড় কাফনখানা যদি আমার চাচা যান কাছকে দেওয়া হয়, কেউ প্রতিবাদ করবে না, কেউ আঙুল তুলবে না, কিন্তু অতীতের ইসলাম ইতিহাসে কলঙ্কিত হয়ে যাবে। মুসলমানরা বলবে আল্লাহর নবী নিজের চাচাকে বড় কাফনখানা দিয়েছে। আমাদের দেশে সার্ভে হয়, বাছাই করে করে লোকটা আমার ফেভারের লোক, পাকা বাড়ি থাকলেও তার নামে দেখবেন লিস্টে ইন্দিরাবাসনের নাম এসছে। পাশের বাড়িটা সুবহানাল্লাহ তাল পাতার কুড়ো ঘর, বর্ষার বাদলে বৃষ্টিতে ভিজে মরে, একটা তিরপল কেনার সামর্থ্য সাধ্য তার নেই। কতবার সার্ভে হলো, লিস্টে সেই লোকটার নাম নেই। ঠিক না বে ঠিক? বন্ধুরে আমার, ভাইয়ের আমার, যারা সার্ভে করে এরা কানা না কি আল্লাহ ভালো জানে, এদের চোখ আছে কিনা আল্লাহ ভালো জানে। দোতলা বাড়িওয়ালার নামে যে আবাসনের টাকা আছে গরিব লোকটা পায় না। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, ওই রকম রাজনীতির নেতা আল্লাহর নবী ছিলেন না। মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শবান। সারা পৃথিবীতে যত নেতা জন্ম হয়েছিল, যত নেতা চলে গেছে, যত নেতা কিয়ামত পর্যন্ত আসবে, সব নেতার বন্ধুরে আমার পিছনে ছাপ পড়বে চোর নেতা। বন্ধুরে আমার, কেলেঙ্কারিতে, বিভিন্ন কেলেঙ্কারিতে তারা ধরা পড়বে। কিন্তু আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুবহানাল্লাহ একটা নেতা কেউ কমপ্লেন করতে পারবে না। আল্লাহর নবী বলেন, সাহাবীরে, এই বড় কাফনখানা আমার চাচাকে দেওয়া হবে না। একটা ঘটনা হচ্ছে, লটারি করো, যার নামটা আগে আসবে তাকে বড় কাফনখানা দেওয়া হবে। টস করা হলো, ওই টসে আল্লাহ নবীর সাহাবী আর তার চাচা জানের নাম প্রথম নাম্বারে না এসে একটা আনসারি সাহাবীর নাম এলো, আর সেই আনসারি সাহাবীর ভাগ্যে বড় কাফনখানা জুটে গেল, তাকে বড় কাফনখানা দেওয়া হলো। আল্লাহর নবীকে সাহাবীরা এসে বলছেন, ও আল্লাহর নবী, আপনার চাচা লম্বা টল ফিগার মানুষ, উঁচু চড়া মানুষ, এই ছোট কাফনখানা দিয়ে গোটা শরীরটা ঢাকে না, মাথার দিক ঢাকতে গেলে পায়ের দিক ফাঁকা থেকে যায়, পায়ের দিক ফাঁকা ঢাকতে গেলে মাথার দিক উদাম হয়ে যায়। এমত অবস্থায় আমরা কি করব বলুন? আল্লাহর নবী কেঁদে ফেললেন। সাহাবীরে শুনে নাও, আমার চাচা জানের উপরের দিকটা মুখমণ্ডলটাই কাফনখানা দিয়ে ঢেকে দাও, পায়ের দিকে যে অংশটা বাদ থেকে যাচ্ছে ওই ঘাসগুলো কেটে নে তোমরা বিছিয়ে দিও। আল্লাহ যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, যার দিন রবে কাঁদিত দুনিয়া, যার দিন রবে কাঁদিত দুনিয়া, জিন পরে ইনসান, কোথা সে মুসলমান। স্ত্রী পুত্রে আল্লাহর সফি জেহাদে নির্ভীক, হেসে কোরবানি দিত প্রাণ হায়, আজ তারা আমাকে ভিক। কোথা সে আরে পাল্লা ছাড়া ত্রিভুবনে ভয় করিত না যারা, আজাদ করিতে এসেছিল যারা সাথে লয়ে কোরআন, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। ইয়াবকের যুদ্ধের শেষে কত হারায় আপন জনে, ফিরিতে আছিল গৃহ অভিমুখে ব্যতীত ক্ষুণ্ণ মনে। সহসা কানেতে আসিল ভাসিয়া করুণ কাতর ধ্বনি, ওগোকে কোথায় থাকো যদি ভাই দেহ এনে মোর পানি। কে হানাফি কে আহলেহাদীস কে দেওবন্দি কে বেরেলি, তুমি কি শিক্ষা পাওনি রে ভাই? আল্লাহর নবী 1450 বছর আগে বলেছেন, এক মুসলমান অপর মুসলমানের ভাই, এক মুসলমান অপর মুসলমানের আয়না স্বরূপ। যুদ্ধের অবসানে সূর্য ডুবে গেছে গোধূলি লগ্নে, জিহাদ করে বাড়ি ফিরছে, গোটা শরীর তীরের আঘাতে জর্জরিত হয়ে গেছে। রাস্তার ধারে একজন সাহাবী পড়ে রয়েছে। কে ভাই চলে যাচ্ছ? জি গোধূলি লগ্নে আমি পিপাসায় কাতর হয়ে পড়েছি, একটু আমাকে পানি দাও, পানি দাও, পানি দাও। আহত সাহাবা চোখ মেলে চাহে, পানির পাত্র নিবে টানি। এমন সবাই শুনিল যেন করুণ কাতর ধ্বনি, কে যেন নিকটে ব্যাকুল স্বরে বলিতেছে বারবার, পানি পিপাসায় প্রাণ ফেটে যায়, বাঁচিব না বুঝি আর। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, সাহাবীটি বলছেন, প্রথম সাহাবীর কাছে যখন ওই সাহাবীটার কাছে আমি পানি নিয়ে গেলাম, পানি পান করতে যাবে, হাত বাড়িয়েছে আমি পানি ঢেলে দেব, এমত অবস্থায় দূর থেকে আর একজন দুর্বল সাহাবী, তারও শরীরে তীরের আঘাতে জর্জরিত হয়ে গেছে, উঠে দাঁড়াবার মতো ক্ষমতা তার নেই। ভাই, মশকের পানি সব খেয়ে নিও না, তুমি আমার জন্য একটু রাখিও।
পিপাসিত ভাইটা বলছে, ভাই আমার বয়স অল্প, আমি ছেলে মানুষ, বেঁচে থাকলে জীবনে বহুবার পানি পান করতে পাবো। ও আমার পিতৃ সমতুল্য লোক, বাপের বয়সী লোক, তার পরন্ত বেলা আজ বেঁচে আছে, কাল নাও থাকতে পারে। যাও ভাই, পানিটা তাকে দিয়েছো। আহত সাহাবা চোখ মেলে চাহি, পানির পাত্র নিবে টানি, এমন সময় শুনিল যেন করুণ কাতর ধ্বনি। দ্বিতীয় সাহাবী বলছেন, আমিও একটা দূর থেকে আওয়াজ পেলাম, ভাই মশকের পানি সব খেয়ে নিও না, আমিও পিপাসিত, আমার জন্য রাখিও। 1450 বছর আগে আল্লাহ নবী শিখিয়েছেন এ কমকে মিল্লাতকে, এক মুসলমান অপর মুসলমানের ভাই। কেন আজ সেই সম্প্রীতি, সেই মনোভাব, সেই বন্ধুরা আমার ঐক্য আমাদের মধ্যে কেন নেই? এই না থাকার ফলে আজও আমরা সংখ্যালঘু সংখ্যালঘুই থেকে গেলাম। আমি বলেছি 30 বছর হয়েছে আমার মুসলমান হওয়া। 1992 সালের শেষের দিকে আমি ইসলাম কবুল করেছি। যে গ্রামে যে 500 ভোট ছিল সেই গ্রামে 1500 ভোট হয়েছে। যেখানে একটা মসজিদ ছিল দুটো মসজিদ হয়েছে। যে গ্রামে মহল্লায় এই সমাজে 120 ঘর ছিল সেখানে 250 ঘর হয়েছে। তাহলে আমরা কমেছি না বেড়েছি? জোরে বলেন, আমরা কমেছি না বেড়েছি? তাহলে এখনো পরিসংখ্যক যদি বলি সংখ্যালঘু সংখ্যালঘু, তাহলে বন্ধুরা আমার আজ সংখ্যালঘু আমরা নই। সংখ্যালঘু নই বলে ওরা একে ওকে দিয়ে ওটা ওটা বলা করাচ্ছে। যেমনি কিছুদিন আগে মিঠুনকে দিয়ে বলা করালো, আপনারা শুনেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। বন্ধুরে আমার, ভাইরা আমার, ঘাবড়াবার যে আপনারা কি বলছেন নেই। তবে আগামী দিনে মুসলমানরা জয় লাভ করবে। যে ভারতবর্ষের মসনদে আজকে নরেন্দ্র মোদী বসে মসজিদের জায়গায় মন্দির বানিয়েছে, সেই দিল্লির মসনদে তুমি ইতিহাস ভুলে গেছো। 1450 বছর, 750 বছর মুসলমানরা রাজত্ব করেছে। বাবর, আকবর, শেরশাহ, ঔরঙ্গজেব, নবাব কি বলছেন, বিন্দু ক্লক, আলাউদ্দিন খিলজি। বন্ধুরা আমার, ভাইরা আমার, যে দিল্লির মসনদে তুমি মুসলমানদেরকে আজকে চোখ রাঙিয়েছো, কখনো এনআরসির নামে ভয় দেখিয়েছো, কখনো পাকিস্তানে পাঠিয়ে দেবো বলে ভয় দেখিয়েছো, কখনো তুমি মসজিদ ভেঙে মন্দির করেছো, মসজিদের মাইক নামিয়েছো, কোরআনের বিরুদ্ধে কথা বলেছো, আঙুল তুলেছো, আমার কবরস্থানকে তুমি খেলার মাঠ বানিয়েছো, কোন জায়গায় তুমি সেখানে তোমার নিজের কারখানা তৈরি করেছো। এই ইতিহাস তোমার যেন মনে থাকে সেই দিন। নারায়ে তাকবীর, আরো জোর নারায়ে তাকবীর। কোন একদিন এদেশের আকাশে, এদেশের মাটিতে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। রবে না হাহাকার, অন্যায় অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলে শান্তিতে থাকবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না। সম্পদের মোহে পড়ে খোনার রাহাজানি হবে না। সেদিন আর নেই বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। অশান্তির কপানলে মরিস কেন ধুকে ধুকে, আই তোরা দেখে দেখে ছুটে আয়। যতদিন পরে যাবে ততদিন পিছে রবে, শান্তি আসিতে দুনিয়ায়। খোদাই বিধান ছাড়া, খোদাই বিধান ছাড়া অন্য কিছুতে শান্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আফসোস লাগে, আল্লাহর নবী সুবহানাল্লাহ আমাদের রহমাতুল লিল আলামিন। বর্তমান সমাজ ব্যবস্থা মুসলমানদের এমন একটা জায়গায় চলে গেছে বন্ধুরে আমার, আল্লাহর নবীকে কেউ অনুকরণ করে না। মনে কিছু নেবেন না বন্ধুরে আমার, ভাইরা আমার, যারা পীরপন্থী তারা একটা পীরের আনুগত্য করে, জোরে বলেন ঠিক না বে ঠিক? যারা সালাফিপন্থী, একজন সালাফিকে বন্ধুরে আমার তারা মেনে নেয়, এই আমাদের ধর্মগুরু, এরই কি বলছেন সিলসিলা আমাদের চলতে হবে, এরই কথা মতো আমাদের কাজ করতে হবে। যারা দেওবন্দি বন্ধুরে আমার, তাদের একটা ধর্মগুরু রয়েছে, বলে এই লোকটার কথা আমরা মেনে চলবো। এই করে করে আল্লাহ আসল জায়গাটাকে আমরা হারিয়ে ফেলেছি। জোরে বলে ঠিক না বেঠিক? আসল নেতাকে হারিয়ে ফেলেছি। আমি 30 বছরে ইসলাম কবুল করার পরে দেখছি, যারা যে আলেমের আনুগত্য করে তারা সেই আলেমের যদি যা বলবে এখানে উঠতো উঠবে, বসতো বলবে, বসবে, বলবে, ঠিক না বেঠিক?
সহি কি? এতে কতটুকু ইসলামের কাজ হবে মূল্যায়ন করে আমরা দেখিনি, ইসলামের কতটুকু কল্যাণ হবে এটা মূল্যায়ন করে দেখিনি। আমি ফতোয়া দিতে আসিনি, আমি একটা কথা জানাতে এসেছি। হানাফি আমার ভাই, বেরেলি আমার ভাই, আহলে হাদিস আমার ভাই। আল্লাহ আল্লাহ রসুল দাওয়াতের কথা বলেছেন, হিকমতের সহিত দাওয়াত দিতে বলেছেন, গলা উঁচু করে নয়, হিকমতের সহিত বুঝাতে হবে, ভাই তোমার এই জায়গায় ভুল হচ্ছে। রাসূল দেখলেন একটা সাহাবী ওযু করছেন, তো ওযু করতে গিয়ে তার একটা জায়গায় ভুল হয়ে গেল। আল্লাহ রসুলকে ধমক দিলেন না, আল্লাহ রসুলকে কিছু বললেন না, বললেন আমাকে এক লোটা পানি এনে দাও, আমি ওযু করব। যে সাহাবীটি পানি এনে দিলেন, আল্লাহ রসুল ওযু করতে লাগলেন, সাহাবীটি দেখলেন, ফলো করলেন, যে জায়গায় ভুল হয়েছিল তার সংশোধিত হয়ে গেল। পদ্ধতিটা দেখেছেন, প্রসেসটা দেখেছেন। আমরা সেই প্রসেসে যদি বক্তৃতা দিতাম, সেই প্রসেসে যদি আমরা একক একভাবে থাকতাম, তাহলে ভারতবর্ষের মুসলমানরা তো পিছিয়ে পিছিয়ে পড়তো না। এটাই বাস্তব সত্য। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আজকের খবর জানেন, ফতোয়ার লড়াই চলছে। এ বলছে যে এটাই আমাদের ঠিক, এটাই চলবে, তোমার মত চলবে না। কেউ বলছে নামাজের পরে হাত উঠাতে হবে, কেউ বলছেন হবে না। কিন্তু তলে তলে তুমি খবর নিয়ে দেখেছো, ভারতবর্ষের সবচাইতে মুসলমানদের মূলধন সম্পত্তি, তোমার যদি জমি না থাকে, তোমার যদি মাটি না থাকে, তোমাকে কেরালায় কাজ করতে হবে, তোমাকে কেরালায় কাজ করতে হবে। যে এই দেশ যখন ভাগ হয়ে যায়, দেশ ভাগের সময় আমাদের দেশের কিছু ইমানদার মুসলমান তাদের পৈতৃক সম্পত্তি ফেলে পাকিস্তানে চলে গেছিল, বাংলাদেশে চলে গেছিল। তাদের ভেটে মাটি আল্লাহর হস্তে ওয়াকাফ, আল্লাহর হস্তে দিয়েছিলেন। এটা ওয়াকাফ সম্পত্তি বলা হয়, নাকি বলছেন? ওয়াকাফ সম্পত্তি লিল আল্লাহর হস্তে দিয়েছিলেন ইসলামের বিভিন্ন কাজে। যে এতিম, মিসকিন আর দুঃখিনী বা অভাবগ্রস্ত মানুষ, ছেলেটার মেধা আছে কিন্তু আর্থিক অবস্থা অনটন, পয়সা নেই, সেই ওয়াকাফ সম্পত্তি থেকে সে পড়াশোনা করবে, বাইরে থেকে সে শিক্ষা অর্জন করে আসবে, সে ডক্টরেট হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, ওকালতি করবে। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, সেই ওয়াকাফ সম্পত্তির উপরে আজকের সরকার হাত দিয়েছে। কোন আলেম প্রতিবাদ করেনি, জোরে বলেন ঠিক না বেঠিক? কোন আলেম আন্দোলন করতে হবে, মুসলমানদের সচেতন করতে হবে, মুসলমানদের ঐক্য হতে হবে যে আমরা এখানে যে প্রথমে আমরা আমাদের কি বলছেন আপনার এমএলএ এমপি সবকে জানাতে হবে, যেভাবে প্রসেসে ধাপে ধাপে কি বলছেন আমরা যেভাবে আপনার কি বলছেন এই দেওয়া হয়, পিটিশন দেওয়া হয়, মাঠ পিটিশন দেওয়া হয়, একবার কি বলছেন কেন্দ্র থেকে রাজ্য, রাজ্য থেকে আরো রাজ্য স্তরের একেবারে বন্ধুরা আমার পৌঁছাবে। এরকম চিন্তাধারা আজকে আলেমদের নেই, মুসলমানদের নেই, সমাজ ব্যবস্থা নেই। রমজান এলে পরে বলে 20 রেখাত না 8 রেখাত, জোরে বলেন ঠিক না বেঠিক? রমজান এলে পরে বলে 20 রেখাতটা ঠিক নয়, 8 রেখাত ঠিক, বলছে 8 রেখাত ঠিক নয়, 20 রেখাত ঠিক। তখন আমাদের ফতোয়া হয়। জানাজা নামাজ ময়দানে গিয়ে লোকটাকে দাফন করার পরে আল্লাহ রাসূল বললেন যে তোমার লোক মারা, ভাই মারা গেছে, একটা।